So hello viewers, welcome back to my channel. তো আজকে আমি গিয়েছিলাম ফুল কিনতে, আমাদের একটি সংগঠনে কিছু আপাদের সম্বর্ধনা দেওয়ার জন্য। তো ফুল তো আসলে সৌন্দর্য এবং পবিত্রতার প্রতীক, সেটা সবাই পছন্দ করে। এত সুন্দর সুন্দর ফুল দেখে আমার মাথা নষ্ট। তো ইচ্ছে করছিল সবগুলো ফুল কিনে নিয়ে আসি। এরপর আমি মেয়েটার সাথে এই প্রাইস নিয়ে একটু বার্গেনিং করলাম। তো এই আমার দরকার ছিল দশটা স্টিক এবং দশটা গোলাপ দশ জনের জন্য, আর একটি তোড়া। তো এইগুলোর আমি ওকে অর্ডার করলাম, ও বানাচ্ছে। এই দেখুন অনেক ফুল নষ্ট হয়ে গিয়েছে। আসলে ফুলের ব্যবসাটা এতটাও লাভজনক নয়, দেখে খুব খারাপ লাগছে। তারপর এদিকে আবার শ্যুট চলতেছে, ওরা বারবার করে একই শ্যুট করতেছে, এর ফলে মেয়েটার কাজে অনেকটা ব্যাঘাত ঘটতেছে, কাস্টমার ফিরে যাচ্ছে। তো এই ফাইনালি আমার ফুলের তোড়া রেডি, আর আমার দশটা স্টিকার গোলাপও রেডি। সো এর প্রাইস হচ্ছে তোড়াটা তিনশো টাকা এবং স্টিকগুলো হচ্ছে সব মিলিয়ে তিনশো টাকা। এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।